পড়তে বসেছে না গো সোনা। এটা কি বেটা? এটা এটা হুম, দেখি পড়ো তো। আর এটা কি? এটা ব্যাং। হ্যাঁ, এটা কি? এটা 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 কি বলো? শোনো না, এটা কি বলে দাও একবার। টুপি। এখন লিখতে লাগলো আর বলবে না। দেখি এটা কি? এটা
দাদা
এটা কি? এটা কি? এটা
দাদা দাদা
ছাতা না, এই যে এটা কি?
বাটি
চাবি বলতে পারে না। এটা এইটা কি দেখো, কত বদমাশ, খুব বদমাশ, বলতে পারবে সবই কিন্তু বলবে না। এটা কি বলো?
মঙ্গ আবা
এটা বাদাম। এটা এই যে এটা,
মই বল
এটা এবু। এটা কি? এটা এটা এই যে দেখো দেখো দেখো, এটা কি বলো? এটা কি বলে দাও।
মই
হুম, আর এটা
দাদা ডাবল
এটা আর এটা কি? এটা কি বলো তাড়াতাড়ি।
গাই আজ
এটা কি? এটা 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 হ্যাঁ, আমার শোনা সব পারে।
আগাই
এটা কি বলো?
বোকা টাটা
এটা কি? হুম, এটা এটা কি বলো? হ্যাঁ, এখন ওই যে পেন্সিল পেয়ে গেছে, ওখানে রং পেয়ে গেছে, ওটাতে মেহেন্দি পড়বে। এটা কি বলে দাও?
দল
ঘড়ি। হ্যাঁ, কেমন করে সুন্দর করে রংটা ধরেছে দেখেন, কত সুন্দর করে। ওটা এটা কি বলো?
টিটা
এটা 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 কি বলো?
ডাক।
এটা কি বলবে?